You are watching my YouTube channel Gurukul Sir. আমি সুবীর চট্টোপাধ্যায় আবার চলে এলাম নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে, নতুন স্থানে, নতুন জায়গায়, এক নতুন স্থানে। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো হাওড়া জেলার পাতিহালের ঐতিহ্যবাহী mandala kali মন্দির। সেই বিশেষ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। চলুন যা যাক সেই বিশ্বস্ত জায়গা পাতিহাল, হাওড়া জেলার একটা প্রসিদ্ধ গ্রাম পঞ্চায়েত এলাকা, সেইখানেই আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে অবশ্যই অল বটন টিপে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না বন্ধুরা। তাহলে আজকে যাওয়া যাক এক অসাধারণ জাগ্রত দেবী মায়ের কাছে। জায়গাটা আরেকবার বলে দিই, হাওড়া জেলার অন্যতম সেই পাতিহাল। চলুন তাহলে আমাদের নিয়ে যাই পাতিহালের সেই মন্দির, মণ্ডলা মা কালী মন্দির।
একটু চলো।
চলুন। যদিও বলতে বলতে আপনাদের নিয়ে যেতে যেতে কিছু কথা না বললে হয়তো আপনাদের ভালো লাগবে না। এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি আমি, এই জায়গাটা হলো mandala kali মন্দির। এই মণ্ডলা, মণ্ডলা কথার আসলে এসছে যেটা, সেটা মণ্ডলা দিঘি। মা মায়ের মন্দিরের পাশেই একটা দিঘি, যেটা মণ্ডলা দিঘি নামে পরিচিত। এই দিঘির নামই মণ্ডলা, আর কালী মা, সেই জন্যই কালী মা mandala kali বলা হয়।
হাওড়া জেলার একটা বিখ্যাত আমি মন্দিরে এসেছি।
আসলে মা শ্মশানকালী রূপী মায়ের মূর্তিটা কিন্তু সারা বছর থাকে না, তার অনেক ইতিহাস আছে, আমি তো বলবোই।
এই মন্দির লেখা আছে, বলে দিচ্ছি।
তার সঙ্গে সেখানে স্থানীয় কিছু মানুষ যারা ছিলেন তাদের মুখ থেকেও শুনবেন এই mandala kali মন্দিরের ইতিহাস।
এই মন্দিরটা দুটো অক্ষর বলবো, প্রতিষ্ঠিত
তবুও আমি আপনাদের তুলে ধরছি, শুনতে থাকুন।
দেখি দেখুন চারিদিক পাট মন্দির মেলা।
এই পূজার হয় মূলত ফলহারিণী অমাবস্যায় পাতিহাল গ্রামে পূজিত হন মা mandala kali.
এই মন্দিরে এই মন্দিরটা আপনারা দেখুন।
হাওড়া জেলার জগৎবল্লভপুর থানা অন্তর্গত গ্রাম পাতিহাল।
মন্দিরটায় যাচ্ছি, এগিয়ে যাচ্ছি,
প্রাচীনকাল থেকেই শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের এক মেলবন্ধন ঘটেছে এই পাতিহাল শহরে।
দেখতে থাকুন।
পাতিহাল গ্রামে পাতিহাল গ্রামের প্রধান উৎসব হলো mandala kali পূজা।
চলে এলাম।
এই পূজার সূচনা আনুমানিক প্রায় সাড়ে তিনশো বছর পূর্বে। পাতিহাল গ্রামের বর্ধিষ্ণু পাতিহাল গ্রামের যে বর্ধিষ্ণু ঘোষাল পরিবার মা পূজিত হতেন। এই পরিবারে এক পূর্বপুরুষ তন্ত্র সাধনা করতেন। এই নিয়ে পরিবারের মধ্যে মতবিরোধ হওয়ায় গৃহে কালী পুজো বন্ধ হয়। অন্যদিকে পাতিহাল গ্রামে রায় পরিবারের ধর্মপ্রাণ জমিদার স্বর্গত কালাচাঁদ রায়কে মা স্বপ্নে আদেশ দিলেন যে মণ্ডলা নামক স্থানে দিঘির বর্তমান যেটি মণ্ডলা পুকুর পাশে তাকে যেন প্রতিষ্ঠা করা হয়। সেই মতো কালাচাঁদ ঘোষাল পরিবারের দ্বিতীয় পুরুষ গৃহী সাধক রামপর শরণ ঘোষালের সহযোগিতায় রায় পরিবারের তত্ত্বাবধানে পঞ্চমুণ্ডির বেদিতে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যায় মায়ের পূজা শুরু করলেন। মায়ের পূজার প্রচলন নিয়ে এরকম অনেক জনশ্রুতি আছে, তা লোকমুখে প্রচলিত। প্রথম দিকে মাটির দেওয়াল, হোগলা পাতার ছাউনি দেওয়া ছিল মায়ের মন্দির। পরবর্তী সময়ে রায় পরিবারের স্বর্গত বেচারাম রায় মহাশয় তেরোশো বাইশ বঙ্গাব্দে মায়ের মন্দির নির্মাণ করেন। মন্দির পাত্রের ফলকেই তার সত্যতা প্রমাণ পাওয়া যায়। মায়ের মন্দিরের গঠনশৈলী দালান আকৃতি, মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির, তারপর বলিদানের স্থান, মহেশ্বর শিবের মন্দির, মায়ের ঘাট, স্নানাগার, বাবা পঞ্চাননের মন্দির বর্তমান মন্দিরের সঙ্গে পূজিত হয়। মন্দির চত্বরে নাট মন্দির, দশ মহাবিদ্যার ছবি এবং বিষ্ণুর দশাবতারের মূর্তি তৈরি হয়েছে, যা সত্যি দৃষ্টিনন্দন। সন্ধ্যা থেকেই গোটা মন্দির নানা রঙের আলোয় সেজে ওঠে। এবার জানা যাক মায়ের মূর্তি ও পূজা পদ্ধতি স্থানীয় কিছু মানুষজনদের মুখ থেকে শুনতে থাকুন আপনারা। এটা কতদিনকার এই মায়ের মন্দির?
সব পাঁচেক বছর হবে, সব পাঁচেক বছর হবে।
কতদিন? শ পাঁচেক। আগে এমনি ছোট মন্দির ছিল। মায়ের মূর্তিটা কবে আসে? আচ্ছা, এটা কোন সময় পুজো হয়? মায়া থাকেন?
ফলহারিণী অবস্থা, ফলহারিণী
জ্যৈষ্ঠ মাসে।
ফলহারিণী অমাবস্যায় মায়ের মূর্তি আসে, তখন পুজো হয়, আবার বিসর্জন হয়ে যায়।
না, এই গত শনিবার পুজো হয়েছে।
ওই দিন হয় না?
ওদিন ঘর নিরঞ্জন, প্রতিমা পরে হয়, অম্বুবাচী নিবৃত্তি পরে হয়।
ও, গত শনি। আচ্ছা, আচ্ছা, অম্বুবাচী
প্রতিমা হয়, নিরঞ্জন হয় আপনার এই
ফলহারিণী, আচ্ছা, অম্বুবাচীর পরে।
সাত দিন পরে।
আর এমনি সারা বছর পুজো লেগে আছে, এমনি আর হয় না,
না, পুজো হয় না, একদিনই হয়।
একদিন
একবারই হয়। এমনি যে কালী পুজো হয় যেটা, সেটা সময় হয় না।
এখানে বোধ হয় এইটা
এই মায়ের মন্দির যে হয়েছে, এ কি স্বপ্নে পেয়েছিলেন?
হ্যাঁ, সেটা শোনা কথা, আমাদের পূর্বপুরুষরাই করে
আচ্ছা
ওদের বাড়ির লোক প্রতিষ্ঠা,
গেছে, ওই পূর্বপুরুষরাই করেছেন, শোনা কথা।
আচ্ছা, আর কি জানেন এসব মায়ের সম্পর্কে কিছু কথা যদি বলেন?
শোনা কথা মানে মা অ্যাকচুয়াল ওখানে আপনার এর সমসাময়িক সৌগ্যবাহিনী মন্দির আছে, জানেন, ওই বেলে একটা পাশের গ্রামে আমাদের, সেখানে যাচ্ছে মায়ের স্বপ্নাদেশ ছিল।
আচ্ছা আচ্ছা,
এখানে এই রায়বাড়ির ফ্যামিলির বেচারাম রায়, কালাচাঁদ রায়কে স্বপ্ন ছিল, কালাচাঁদ রায় বলে একজন ছিল, তাকে স্বপ্ন দিয়েছিল যে দেখ আমি মন্ডলার পাড়ে বড় দিঘি আর পুকুর আছে, পুকুর পাড়ে আমাকে প্রতিষ্ঠা করিস।
সে প্রতিষ্ঠা
তখন উনি বোধহয় স্বপ্ন পেয়ে যেখানে এই জায়গা দিয়ে ঠিক করে উনি এখানে মাটির মন্দির তৈরি করেছে, খড়ের চাল মাটির দেওয়াল ছিল।
আচ্ছা,
তারপরে তখন কিন্তু পঞ্চমুণ্ডির আসনটাই ছিল আর কি।
ছিল।
হ্যাঁ, তখন থেকে।
আচ্ছা, কোনো সাধক ছিলেন?
এটা পঞ্চমুণ্ডির আসন।
হ্যাঁ,
সাধক এসছিলেন এখানে?
হ্যাঁ, সাধক তো বটে।
সাধক ইয়ে সাধক সাধক ছিল, সাধক
পঞ্চমুণ্ডির আসনের উপরেই মায়ের বেদি তৈরি হয়,
তৈরি হয়েছে।
ছিল।
আচ্ছা, মা মণ্ডলার নাম হলো কেন?
আরে মন্ডলা তোর নাম না, মন্ডলা পুকুরটার
মন্ডলা, মন্ডলা এই পুকুরটার নাম।
পুকুরটার নাম,
নাম।
হ্যাঁ
সেটাই জিজ্ঞেস করি।
জন্য মণ্ডলা কালী।
ও আচ্ছা, মণ্ডলা।
তারা বলে গেছে রক্ষা কালী, পুজো হয় শ্মশান কালী
আচ্ছা, মণ্ডলা। আচ্ছা, শ্মশানকালী মতে পুজো হয়।
পুজো হয়,
হ্যাঁ,
আচ্ছা,
আর
মা পুজো
আমি সেই জন্যই দেখলাম যে মায়ের জিভ বের করা নেই।
ফলহারি অবস্থা হয়।
যে পরে করা
আমি
আবারও হয়
নেই, দু হাত মায়ের শান্ত মূর্তি, একটা
এটাই ভাবছি,
দুটো।
অভয়।
শ্মশান কালীতেই আমি একমাত্র দেখি জিভ বের করা থাকে না, এটাই দেখছি
হ্যাঁ
আচ্ছা, তাহলে মণ্ডলা
আমাদের, সেই জন্য দেখলাম আমি।
শ্মশান কালীর মতি পুজো হয়।
পুকুরটা হচ্ছে মণ্ডলা, মণ্ডলা নামে পুকুর,
হ্যাঁ, মন্ডলা এটা মন্ডলা
মণ্ডলা। এটা মণ্ডলা বলা হয়
না, এই পুকুর পুকুরটা কি কারুর ব্যক্তিগত কারুর?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যক্তিগত।
আমাদের
জমিদার, জমিদারদের নাকি
রায়দের, রায়দের, রায়
এই রায়বাড়ি, ওই বেচারাম
রায়বাড়ি। আচ্ছা
ও থেকে আমরা দুর্গা পুজো করি।
রায় বলে,
আচ্ছা
ওই যে বেচারাম রায়
বেচারাম রায়, কালাচাঁদ রায়, ওদের ফ্যামিলি।
আচ্ছা, রায়বাড়ি পুজো।
আচ্ছা।
রায়বাড়ি বিশাল বড় পুজো।
আর এমনি পুজো নিত্য নৈমিত্তিক পুজো হয়,
না, পুজো হয় না, নিত্য নৈমিত্তিক সাধারণ
না না না, পূজা
ওই সেই
আমাদের দুর্গা
লোক আসে,
সেবা দেয়া হয়,
পুজো
সন্ধে দেওয়া,
বহু যাত্রী আসে,
এপার বাংলা ওপার বাংলা
হ্যাঁ,
সন্ধে দেওয়া হয়, সন্ধ্যাবেলা সন্ধে
মিলে
সন্ধে দেওয়া হয়,
দেওয়া হয়।
মাকে দুবেলা জল দেওয়া হয়।
আর জল এমনি এমনি ভোগ টোগ কিছুই
এরপরে সমাপ্তি,
হ্যাঁ, জল
হয় না।
না না,
ফুল দেওয়া হয়, ফুল দিয়ে
তারপর নারী
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
ফুল দেওয়া হয় রেগুলার, মালা
তারপর ষোলো বাজে লাগে
পুজো একদিন, একদিনই ভোগ হবে, যা হবে একদিন।
আচ্ছা,
মানে যা পুজো হয় ওই একটা দিনই হয়, ফল হয়নি।
একদিন
একদিনই ফলাহারিণী অমাবস্যা যেটা হয় সেই সময় হয়।
এই যে পুজো, আমার দুর্গা পুজো
জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের
ওটা ওটা চার প্রহরেই পুজো হয় না,
না,
অমাবস্যা
এক প্রহরেই পুজো হয়। আচ্ছা, আর অম্বুবাচী পরে মায়ের নিরঞ্জন করা হয়।
দুর্গা পুজোটা কোথায় হয়?
দুর্গা পুজো এখানে রায়দের বাড়ি হয়, ওখানে
বিশাল ব্যাপার।
বিশাল।
রায়দের বাড়ি, ওখানে ঘোষালদের বাড়ি, ওপাশে মজুমদার বাড়ি, এখানে ঘোষেদের বাড়ি, ওখানে
আচ্ছা,
মানে প্রত্যেক বাড়ি বাড়িতেই পুজো হয়।
বাড়ি বাড়ি জমিদারদের বাড়ি।
জমিদার, এসব জমিদার বনেদি বাড়ি, এরা জমিদার
তখন সব জমিদারদের পুজো ছিল, এখনো চলছে, এখনো চালাচ্ছে।
তার বংশধররা সবই আছে।
চালাচ্ছে।
এই তো রায়দের বাড়ি ছেলে,
আচ্ছা
আচ্ছা
এই রায়বাড়ির ছেলে, বাবার নাম হচ্ছে পাঁচু রায়,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
মারা গেছেন।
বহু বছর এখানকার, প্রায় চারশো বছর তিনশো বছর আপনাদের পরিবার।
হ্যাঁ হ্যাঁ।
আবার শুরু করি মায়ের সম্পর্কে। এবার জানা যাক মায়ের মূর্তি ও পূজা পদ্ধতি। দেবী এখানে দ্বিভুজা, অর্থাৎ দুটো বাহু মায়ের, দুটো হাত। সমুদ্রের জলের মতো উজ্জ্বল তার গাত্রবর্ণ। মায়ের এক হাতে যেমন সদ্য ছিন্নমুণ্ডু, অন্য হাতে কারণ পাত্র। জিহ্বা কিন্তু বেরিয়ে নেই, মায়ের জিহ্বা কিন্তু তার মুখমণ্ডলের ভিতরেই। এছাড়া সদা তিনি হাস্যময়ী। মায়ের গলায় মুন্ডুমালা নেই, এমনকি মায়ের কোমরে যে ছিন্ন নরমুণ্ডু সেটারও অনুপস্থিত। দেবী বাম পা সামনে এবং ডান পা পিছনে। তিনি সবরূপী শিবের উপর দণ্ডায়মান। মা মণ্ডলার পূজা অনুষ্ঠিত হয় জ্যৈষ্ঠ মাসের ফলাহারিণী কালী পূজার সময়। এছাড়া অন্য সময় সারা বছর মায়ের এমনি মায়ের মূর্তি থাকে না। মায়ের মূর্তির যে বিসর্জন দেওয়া হয় অম্বুবাচীর পরে।
আর অন্য সময় মায়ের যে ঘর থাকে সেখানে নিত্য এমনি পূজা হয়, কোনো উৎসব করে নয়, ওই একটা দিনই উৎসব হয়। মা এই মণ্ডলা মা অর্থাৎ তিনি পঞ্চমুণ্ডির বেদির উপর কাষ্ঠ নির্মিত সিংহাসনে বিরাজ করেন। তাই পূজার সময় মাকে তীর কাঠি বা সুতা দ্বারা আবদ্ধ করা হয় না। পূজার দিন ভোর থেকে মায়ের ঘাটে উপচে পড়ে মানুষের ভিড়। বহু পুণ্যার্থী মায়ের পুকুরে স্নান করেন। বহু ভক্ত সুদূর গঙ্গা থেকে হেঁটে গঙ্গাজল নিয়ে আসে মায়ের উদ্দেশ্যে। দুপুরবেলা শোভাযাত্রা সহকারে মায়ের মৃন্ময়ী মূর্তি বালিয়া গ্রাম থেকে অগণিত ভক্ত শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। মাথায় করে মায়ের মূর্তি বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মন্দিরে আনা হয়। সে এক অপূর্ব দৃশ্য। হাজার হাজার মানুষের ভিড় রাস্তার দুধারে থাকে। মন্দির চত্বরে অপেক্ষা করে নানান নতুন বস্ত্র পরিধান করে মায়ের পুকুরে, মণ্ডলা পুকুরে স্নান করে দণ্ডি কেটে মাকে পুজো দেয়া হয়। রাত্রি দশটায় মায়ের পুজো শুরু হয়। তারপর একে একে নানান পূজা পর্ব চলে। ছাগ বলিদান হয়, আরতি, ভোগ নিবেদন, ধুনো পোড়া, বুক চিরে রক্ত দেওয়া প্রভৃতি। ভোরবেলায় সূর্যোদয়ের আগে মায়ের মঙ্গল ঘট নিরঞ্জন করা হয়। মায়ের মৃন্ময়ী মূর্তি অম্বুবাটি অর্থাৎ নিবৃত্তির এক সপ্তাহ পরে যে যে শনিবার আসে সেই শনিবারে মাকে নিরঞ্জন করা হয়। এইভাবে চলে মায়ের পুজো পার্বণ। যাই হোক, আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, মা mandala kali মায়ের ইতিহাস শুনলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই অনেকেই জানতে পেরেছেন। যদি পারেন তো চলে আসবেন পাতিহাল গ্রাম পঞ্চায়েত, জগল জগৎবল্লভপুর থানার আন্ডারে, হাওড়া জেলায় এই মায়ের মণ্ডলা মায়ের মন্দিরে আসুন, পুজো দিয়ে যান। আপনাদের মনস্কামনা পূরণ হবে অবশ্যই। এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় মা মণ্ডলা।